আসছে না। আমরা মনে ভাবছিলাম যে জল আসবে, কিন্তু ভালোর জন্য কিন্তু করে গেছে, কিন্তু আসছে না জল। মানে জলের জন্য অনেক অসুবিধা হচ্ছে আমাদের।
তাহলে কি অসুবিধা হচ্ছে?
জল নেই মালদা জেলার 146টি গ্রাম পঞ্চায়েতের অধিকাংশ গ্রামে। চালু হলেও জল জীবন মিশন প্রকল্প চালু হলেও বিশুদ্ধ জল এখনও গ্রামগুলিতে পৌঁছয়নি। মালদা জেলার চাঁচল মহকুমার চাঁচল 2 নম্বর ব্লকের ভাগরি গ্রাম পঞ্চায়েতের রসুলপুর গ্রামকে সরকারিভাবেই জল জীবন প্রকল্পের মডেল গ্রাম হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে বটে, কিন্তু একই গ্রাম পঞ্চায়েতের অধীনে গোরখপুর, রামপুর, নেহালপুর, হোরো হাজরা, মানিকনগর, হবিনগর, বিদ্যানগর, নয়াটোলা একাধিক গ্রামে আজও বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা নেই। গ্রামগুলোতে পাইপ লাইন রয়েছে, কিন্তু কলে জল নেই। তাই আজও এই গ্রামের বাসিন্দারা পুকুরের জল ব্যবহার করে। প্রথম পর্যায়ে চলতি মাসের 65টি গ্রামে এই প্রকল্পের কাজ সম্পন্ন করার লক্ষ্যমাত্রা স্থির করা হয়, কিন্তু সেই লক্ষ্যমাত্রার ধারে কাছেও সম্পন্ন হয়নি জল জীবন মিশন প্রকল্পের কাজ। মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল ইসলাম জানান, জেলার 8 লক্ষ বাড়িতে কল বসানোর পরিকল্পনা করা হয়েছে, তাই এই বছরেই সম্পন্ন হবে না। কিছু জটিলতার জন্য তা সম্ভব হয়নি, তাই সময়সীমা বাড়ানো হয়েছে। 2025 সালের মধ্যেই লক্ষ্যমাত্রা পূরণ করা হবে।
আমাদের জলের জন্য অনেক অসুবিধা হচ্ছে।
কতদিন হলো আপনাদের এভাবে বসানো?
3 বছর হয়ে গেল।
একদিনও জল আসেনি?
না, জল আসছে না একদম।
জল আসলে কি সুবিধা হতো আপনাদের?
আমাদের বাচ্চা কাচ্চার মানে সুবিধা হতো, মা পুকুরে মানে যেতে হতো না গা ধুতে, বাচ্চাদের মানে পুকুরে যে হচ্ছে চুলকুন হয়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে বাচ্চাদের। হ্যাঁ, আমাদের অসুবিধা হচ্ছে পুকুরে মানে জল মানে হচ্ছে সব কিছু মানে পুকুরে মানে জল দিয়ে মানে কাজ করতে হচ্ছে আমাদেরকে। আর এই টাইম কলের জল থাকলে পরে আমাদের তো অসুবিধা হতো না। এটাই আর কি আছে।
কি নাম আপনার?
আমার নাম মিনসারুল।
ভাগস্থল, তাই পানীয় জলের অভাব নেই, কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
3 বছর হয়ে গেল বসা, আমরা জল পাচ্ছি না।
তাদেরকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি, ওই রামপুরের লোকে।
কি বলছে তারা?
ও বলছে আসবে জল, এখন আসছে না তো পরে আসবে, এরকমই বলছে সব।
কতটা অসুবিধা হচ্ছে আপনার?
অনেকটা অসুবিধা।
এই জল পাচ্ছেন না, আপনারা যাচ্ছেন তাহলে কোথায়?
ওই যে এখানটায় আছে একটা, ওই ওদিকটায় আসছে জল, ওই ওখানটায় আনছি আমরা জল।
এখানে সাবমার্সাল বসানো আছে?
না, মার্শাল নয়, এই পুকুর থেকে।
থেকে নিয়ে আসছেন? কেন পুকুর থেকে জল নিয়ে আসতে হচ্ছে?
পাচ্ছি না পানি, ওই জন্য।
কতটা অসুবিধা আপনাদের এই যে জল আসছে না?
অনেকটা অসুবিধা হচ্ছে আমাদের শহরে।
আপনাদের জল আনতে
ওই চলে যাচ্ছি ওদিকে পুকুরে, এদিকে যাচ্ছি।
কি নাম আপনার?
রানু বিবি।
কোথায় বাড়ি?
এখানটায়, এটাই বাড়ি আমার।
কি গ্রাম কি?
গোরখপুর।
জলের সমস্যা, খাওয়ারও জল পাওয়া যাচ্ছে না।
কি করছেন তাহলে?
তার ওদিকে মার্শাল আছে, অন্যজনের বাড়িতে নিয়ে আসছি, তারপরে খাচ্ছি।
আর মাছের
কিন্তু আপনাকে দেখেছি পুকুর থেকেও জল নিয়ে যেতে।
হ্যাঁ,
কেন পুকুর থেকে জল নিয়ে যেতে হচ্ছে?
নিয়ে যাচ্ছি বাসন মাজার জন্য, কি করব?
সে জলে তো অনেক কীটাণু, অনেক জীবাণু আছে, বাচ্চার তো ক্ষতি হতে পারে।
থাকলেও কি করব, আমাদের তো জল নাই তো কি করব?
কতদিন হলো যে জল পাচ্ছেন না?
আমরা অনেক দিন দিয়ে পাচ্ছি না।
কি নাম আপনার?
হালিমা খাতুন।
কোথায় বাড়ি? গ্রাম কোথায়?
গোরখপুর।
কতদিন ধরে জল পাচ্ছেন না আপনারা?
আমরা 3 বছর থেকেই জল পাচ্ছি না।
এটা বসা কতদিন হলো?
3 বছর হলো।
আপনারা কি জল পাননি একদিনও?
না।
কতটা অসুবিধা হচ্ছে?
আমাদের অসুবিধা খুবই হচ্ছে। জল অন্য জায়গা থেকে নিয়ে আসছি, তারপরে আমরা খাওয়া দাওয়া রান্না টান্নার ব্যবস্থা সব করছি।
আপনারা জানাননি?
আমরা জানাইছি, যে যেখান থেকে জল আসছে ওখানে জানাইছি।
কি বলে? কি বলছে তারা?
তারা বলছে জল আসবে। জলের অসুবিধা হচ্ছে খুবই।
কী ধরনের অসুবিধা হচ্ছে?
রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছু।
কোথা থেকে জল নিয়ে আসছেন?
জল বাইরে থেকে নিয়ে আসছি, অন্য জায়গা থেকে। ওপাড়া আছে, ওপাড়া থেকে নিয়ে আসছি। ইয়ে আছে, মার্শাল আছে, সাব মার্শাল।
বলেছেন কাউকে এ বিষয়ে?
এ বসে যেখান থেকে জল আসছে ওখান থেকে বলছি যে আমাদের জল আসছে না, জল আসছে না। বলছে আসবে, কবে আসবে কে জানছে।
কতদিন হলো এই বসানো?
3 বছর।
3 বছর ধরে কি আপনার জল পাননি?
না।
কী নাম আপনার?
আমার নাম সাহেবা খাতুন।
মা মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী।